নমস্কার বন্ধুরা, ওই মানে অনুলোম বিলোম প্রাণায়ামের যে তথ্য আগে দিচ্ছিলাম সেটাই আস্তে আস্তে ধারাটাকে আমি বজায় রাখি। এখানে হচ্ছে আমাদের আগে পরিচয় করতে হবে এই নাসা। নাসা অর্থাৎ এখানে আমাদের তিনটে নাড়ি আছে। বাম হচ্ছে এই যে বাম দিকটা, এই বাম এটাকে বলা হয় ইড়া, আর এই ডান দক্ষিণ এটাকে বলা হয় পিঙ্গলা। এই দুটোর মাঝখানে এই মেরুদণ্ডে দিয়ে এটা প্রবাহিত হচ্ছে। অর্থাৎ আমরা ষটচক্র যারা জেনেছেন বা জানেন তারা জানবেন যে এই মূলাধার চক্র থেকে এই শুরু হয়েছে এবং আমাদের এই যে মেরুদণ্ডের যে শেষ জায়গা এবং তার একটু ওপর পর্যন্ত এই আজ্ঞাচক্রের অর্থাৎ এই জায়গাটা এই পর্যন্ত এসে এটা মেরুদণ্ডটা শেষ হয়েছে। এখানটা হাত দিলেই আপনারা বুঝতে পারছেন কোথায় শেষ হচ্ছে। এখানে সুষুম্না অর্থাৎ তিনটে নাড়ি, ইড়া, পিঙ্গলা এবং সুষুম্না। তা আমরা যখন শ্বাস নিই, আগেও ভিডিওতেও বলেছি যে একটা নাকে সবসময় মানে প্রবাহিত হয়, মানে ফ্লোটা থাকে, আবার 1 ঘন্টা করে এর স্থিতিকাল, একটু কিছু কম সময় আর কি। যাই হোক, মোট কথা 24 ঘন্টায় 4 বার এটা একবার, অর্থাৎ এর 12 বার ওর 12 বার, অর্থাৎ বাঁদিকে এবার 1 ঘন্টা বাদে খেয়াল রাখবেন, একটু জোরে টানলেই আপনার বুঝতে পারবেন যে আপনার এটা কোন দিকে আছে, অর্থাৎ আপনি ইড়ায় আছেন না পিঙ্গলায় আছেন। এবং মাঝখানে যে সুষুম্না নাড়ি সে সুপ্ত থাকে। অর্থাৎ এবারে এই আস্তে আস্তে যোগের ভাষাতেই যেতে হচ্ছে। এই ইড়া অর্থাৎ এই বাম নাড়িকে যোগীরা বলেন যেটাকে চন্দ্রনাড়ি, আর পিঙ্গলাকে বলা হয় সূর্যনাড়ি। এছাড়াও আমরা বিভিন্ন গ্রন্থে বা যোগীদের মাধ্যমে বা দেহতত্ত্ব যেসব লালন ফকিরের গান হোক বা অন্যান্য বাউল গানের মধ্যে বা রামপ্রসাদী গানের মধ্যে আরও এই নামগুলো পাওয়া যাবে, সেখানে আমরা দেখব যে যেমন এটাকে চন্দ্রনাড়ি বলা হচ্ছে বাঁ দিকটাকে, আর ডান দিকটে যেটা আছে, ডান দিকের যেটা আছে সেটাকে সূর্যনাড়ি বলা হচ্ছে। তেমনি এই বাঁ দিকটাকে শুধু চন্দ্র বলেই ক্ষান্ত থাকেননি তারা, এটাকে তারা বলছেন যে এটাই গঙ্গা।
ডান দিকে এই গঙ্গা, এটা ডান দিক, এই ডান দিকে যমুনা। আবার এটাই রাধা, অর্থাৎ বাঁ দিকে, আর এটাই কৃষ্ণ। আবার এটা হচ্ছে শিব, এটা হচ্ছে শক্তি। আর সবচেয়ে বড় চমৎকারিত্ব হচ্ছে যে এই শ্বাসকে ঠান্ডা শ্বাস বলা হয়েছে আর এটাকে গরম শ্বাস বলা হয়েছে। এগুলো সম্পর্কে অবশ্যই জানতে হবে, এর যে কার্যকারিতা, এর প্রয়োজনীয়তা এই সঙ্গে থাকলে আপনারা সবই বুঝতে পারবেন আস্তে আস্তে। তা এখন যে দেহতত্ত্বমূলক গান বা পদের মধ্যে আমরা এই নামগুলো পাই, বিশেষ করে লালন ফকির এবং অন্যান্য বাউল গান এবং সাধক কবি রামপ্রসাদ সেন, অন্যান্য সাধকদের পদাবলিত এর আভাস আমরা পেয়ে থাকি। এর জন্য চাই হচ্ছে অনুসন্ধিৎসু মন। অনুসন্ধিৎসু মন বলতে এই যে জানবার ইচ্ছা যাকে বলে, এই অনুসন্ধিৎসু জিজ্ঞাসু মন হতে হবে। তবেই এটার পরে কি, ওটার পরে কি, এটা কি, ওটা কি, এইরকম জিজ্ঞাসু শিশুর মতন হতে হবে আর কি। শিশু সবসময় সে প্রশ্নবারে তার অভিভাবক বা মানে মা বাবাকে, দাদু দিদিমা ইত্যাদি তার আশপাশের যারা আছে তাদেরকে যেমন বলে প্রশ্নটার উত্তর জানতে চায়, এবং যাদের কাছে সে প্রশ্ন রাখে তাদেরও তাকে শুদ্ধভাবে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া উচিত। হয়তো এমনও প্রশ্ন এসে যায় যেটা আমরা ঠিক মতন উত্তর সোজাসুজি হয়তো দিচ্ছি না, কিন্তু তাকে ঘুরিয়ে যেভাবেই হোক না কেন একটা উত্তর দিলে সে খুশি হবে এবং সেটাই করা উচিত। আর তাকে যদি তখন অন্যভাবে যদি আমরা মানে এখনকার দিন হয়ে গেছে চর্চা, এসব তোর জন্য কী হয়েছে ঠিক হয়েছে, তাহলে এই যে তার যে মনের যে জাগরুকতা, এটাতে আঘাত দেওয়া হলো। এটা প্রত্যেকের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। এখন এগুলো যখন আমরা কিন্তু এটা তাদের কাছে যারা অজ্ঞতা পাশে আবদ্ধ, অর্থাৎ যারা কুসংস্কারাচ্ছন্ন বা কোনো বিষয়ে খবর রাখতে চায় না, ওসব দিয়ে আমার কি হবে, এইরকম যাদের একটা মানে মনোভাব, অর্থাৎ এই যে তামস গুণ সম্পন্ন যারা, তাদের কাছে এটা হচ্ছে খুবই দুর্বোধ্য এবং হাস্যকর। তারা এইসব শুনে বলবে, হাসবে, ওই যে আগেই বলেছি যে এটা আমার নিজের ব্যক্তিগত, যে হাওয়া দিয়ে কি হবে ভাই, হাওয়া দিয়ে তুই তো বেঁচে আছিস, এটাই হচ্ছে ব্যাপার। সুতরাং এই জায়গা থেকে আমাকে আসতে হবে। আবার আরও কিছু আছে তথ্য, আমাকে আগে তার যেমন পুজোর আগে যেমন বেদি প্রস্তুতি দরকার, তারপরে ঘট রাখতে হয় ইত্যাদি, এরকম বিভিন্ন প্রস্তুতি আছে। এই জন্যেই আমি এই শ্বাসযোগ সম্পর্কে একটু দেরি করছিলাম। তবুও এখন এই ঠান্ডার মধ্যে যেন কেউ এই অনুলোম বিলোম শুরু করবেন না, এতে অসুবিধা আছে। হট করে ঠান্ডাটা লেগে গেলে কিন্তু খুবই অসুবিধায় পড়বেন। ওই জন্যে আমি একটু দেরি করে দিতে চাইছিলাম, কিন্তু দেখছি অনেকেই আমাকে বেশ তাগাদা মেরেছেন যে এই সম্পর্কে বলুন কিছু। অবশ্যই বলবো, আমি তো আমার মূল উদ্দেশ্য ছিল কিন্তু এটাই। এর সঙ্গে আমাদেরকে সবচেয়ে আগে দেখতে হবে, আমি বারবার বলছি যে সবচেয়ে আগে দেখতে হবে যে আমার শরীর স্বাস্থ্য, এটা হচ্ছে সম্পূর্ণ মূল ব্যাপার। এর ওপরেই কিন্তু আমাদের এই ব্রেন, অর্থাৎ ওপরটাকে রাখতে গেলে আমার পাটাকেও কিন্তু ঠিক সেরকমই সুদৃঢ় রাখতে হলে তবেই আমার মাথাটা উঁচু থাকবে। সবসময় মেরুদণ্ডটা এখানে কাজ হচ্ছে, সবচেয়ে আগে ব্যাপার হচ্ছে আমাকে মেরুদণ্ডটাকে সবসময় সোজা রাখতে হবে, যেভাবে বসি না কেন। কিন্তু আমার যাতে হচ্ছে মেরুদণ্ড সোজা রাখতে গেলেই কিন্তু আমাকে আমার মতন আমার শরীরটাকে আগে সবচেয়ে সুরক্ষিত সুস্থ রাখতে হবে, যাতে কোনো ব্যথা বেদনা কোনো রোগ, হয়তো আপনি মনোযোগ দিয়ে কাজটা করছেন, হট করে একটা মানে বায়ু বিকারে আপনার হয়তো পেটের কমপ্লেন হয়ে গেল, আপনাকে দৌড়তে হলো ছোটো ঘরে গামছা ধরে। তো যাই হোক, এখন গামছা নয়, এখনকার দিনে তোয়ালে। কথা হচ্ছে এইরকম যাতে আপনাকে মানে শরীর যাতে আপনাকে বাধা না দিতে পারে, সেই জায়গাটাকে আমাকে আনতে হবে। এর জন্যে আমাদের যে বর্তমানে এটাকে বলবো লাইফস্টাইল, অর্থাৎ নিজেদেরকে একটু পরিবর্তন করতে হবে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে জল খাওয়ার যে নিয়মগুলো আছে, আমাদের সবচেয়ে বড় ক্ষতি হয় আমরা এই জল খাবার নিয়মটাকে আমরা পালন করি না। এটাকে ঠিক মতন যদি করতে পারি তাহলেও কিন্তু আমরা অনেক রোগ ব্যাধির থেকে মুক্ত থাকতে পারবো, আমাদের অনেক সুস্থ থাকবে। যে জলপান বিধি আমার দেওয়া আছে, আর একটা কথা এই সুবাদে আমি জানিয়ে দিই, ওখানে বাদ হয়ে পড়ে গেছিলো, যাই হোক, জল খাবেন আস্তে আস্তে। এক গ্লাস জল খেতে যদি আপনার 20 মিনিট থেকে আধ ঘন্টা সময় লাগে তাই দিন, চুমুক দিয়ে আস্তে আস্তে খান। কিন্তু দুধ যখন, এবং বসে খেতে হবে, কখনো দাঁড়িয়ে জল খাবেন না। দাঁড়িয়ে জল খাওয়া মানেই আপনার হাঁটুতে ব্যথা। এই যে বয়সকালে আমরা সবাই প্রায় ভুগছি হাঁটুতে ব্যথা, এই দাঁড়িয়ে জল খাওয়ার সুফল কুফল যাই বলুন না কেন, অর্থাৎ বসে জল খাবেন, এক গ্লাস জল 20 মিনিট থেকে 30 মিনিট লাগুক, কোনো ব্যাপার নাই, কিন্তু চুমুক দিয়ে আস্তে আস্তে খাবেন, বসে খাবেন। এর বিপরীত হচ্ছে দুধ। দুধ আপনি দাঁড়িয়ে খান এবং যত তাড়াতাড়ি সেটাকে, অবশ্যই গরম থাকার দরকার, তাড়াতাড়ি বলতে এই নয় যে আবার গরম ফোটানো দুধ দেবেন না খেয়ে নেবেন, তা নয়, এমনভাবে খাবেন যে তাড়াতাড়ি যাতে খাওয়া যায়। তো এটা যদি 5 মিনিট বা 2 মিনিট 5 মিনিটে যদি আমি এক গ্লাস জল দুধ খেতে পারি, দাঁড়িয়ে খেলেও বরঞ্চ আরও উপকার আছে। দুধ খাবেন দাঁড়িয়ে এবং তাড়াতাড়ি, আর জল খাবেন বসে অল্প অল্প করে। তাহলে এই রকম বিধিগুলোকে আমাকে মানতে হবে। খাদ্যাখাদ্য আমাকে মানতে হবে, কোনটা খেলে আমি ভালো থাকবো। বিপরীত খাদ্য আছে, বিরুদ্ধ খাবার যাকে বলে, এরকম খাবারগুলোকেও আমাকে বুঝতে হবে। আমরা এখন তো সবই মানে ওই কি বলে যে হেলার মার ঠেলার সংসার। বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন, সঙ্গে থাকবেন, অনেক কিছু পাবেন। আশা করি আমার যতটা আছে আপনাদেরকে আমি উজাড় করে দেওয়ার জন্য প্রস্তুত বা রাজি আছি। আপনারা সচেষ্ট থাকলেই হবে। এই সচেষ্টতা হচ্ছে আপনারা একটু সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগবে। অনেকে আছে এই যে সাবস্ক্রাইব করতে গিয়ে ভাবে যে একটা পয়সা পাবে, আর পয়সা পাবে, আমি যেগুলো দিচ্ছি এগুলো থেকে আমাকে পরিশ্রম করতে হয়েছে, এর পেছনে আমাকেও সেই অর্থ ব্যয় করতে হচ্ছে, নিজের শরীর ব্যয় করতে হচ্ছে, নিজের সময় ব্যয় করতে হচ্ছে। তখন তো আমি কারোর সাবস্ক্রিপশানের ভরসায় ছিলাম না, তখন আমি আমার সাবস্ক্রিপশান, হ্যাঁ সাবস্ক্রিপশানটা দেখলে বা শুনলে, লাইক দেখলে আমার একটু মানে একটু উদ্দীপনাটা বাড়ে। সুতরাং সেগুলো একটু চিন্তা করবেন আর ভালো থাকবেন। আবার বলছি, ভালো থাকবেন শুধু নয়, ভালো রাখবেন, যেটা সবচেয়ে আগে দরকার। কারণ পাশের লোককে আপনি ভালো যদি রাখেন, আপনি অবশ্যই ভালো থাকবেন। এটা হচ্ছে দুনিয়ার নিয়ম। কেন পাশের থেকে আমরা আগেকার দেখেছি যে অনেকের হাতে পায়ে চুলকুনি ফুলকুনি হতো। এই চুলকুনি যদি একটা ঘরে হয়, পাশের ঘরে হলেও আমি মনে হয় তার হয়েছে আমার কি আছে, তা নয়, ও সেটা সংক্রমণ। এই হচ্ছে ব্যাপার। এই সংক্রমণের থেকে বাঁচবার জন্যেই নিজে যেমন আমি সুস্থ থাকবো, অপরকে আমাকে সুস্থ রাখার জন্য দায়িত্ব কিন্তু আমার থেকে যাচ্ছে। আচ্ছা বন্ধুরা, নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।